আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নাইজেরিয়ার কাছে মেসিবিহীন আর্জেন্টিনার হার। মেসিকে ছাড়াই খেলতে নেমে নাইজেরিয়ার বিপক্ষে পরাজয় মেনে নিয়েই মাঠ ছাড়তে হয়েছে আর্জেন্টিনাকে। আগুয়েরো-এভার বানেগাদের গোল করলেও জিতাতে পারেননি দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন এই দলটি। সুপার ঈগল খ্যাত নাইজেরিয়ার বিপক্ষে চার দুই গোলে হেরেছে আর্জেন্টিনারা। রাশিয়ার এফকে ক্রাসনোদার স্টেডিয়ামে ম্যাচের সাতাশ মিনিটের মাথায় এভার বানেগার গোলে এক শূন্যতে এগিয়ে যায় দলটি। ছয়ত্রিশ মিনিটের মাথায় ব্যবধান দ্বিগুণ করে সার্জিও আগুয়েরো। বিরতির ঠিক আগ মুহূর্তে নাইজেরিয়ার বিপক্ষে গোল করেন লিসেস্টার সিটির তারকা ইহেনাচো। বিরতির পর আর খুঁজে পাওয়া যায়নি শুরুর আর্জেন্টিনাকে। ম্যাচের বাউন্ন মিনিটের মাথায় দলকে সমতায় আনতে গোল করেন আর্সেনালের তারকা অ্যালেক্স আয়োবি। দুই মিনিট পরেই নাইজেরিয়াকে লিড পাইয়ে দেন জাতীয় দলে অভিষিক্ত ব্রায়ান আইদো। আর সাঁইত্রিশ মিনিটের মাথায় নিজের দ্বিতীয় দলের চতুর্থ গোলটি করেন আর্সেনালের আয়োবি। বাকি সময় আর গোলের দেখা পাননি Argentina. ফলে মেসিবিহীন জর্জ সাম্পাওলির শিষ্যরা চার দুই গোলে হার নিয়েই মাঠ ছাড়ে। উনিশশো চুরানব্বই, দু হাজার দুই, দু হাজার দশ এবং দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে মুখোমুখি হয়েছিল Nigeria. এ ধরনের খেলার খবরাখবর জানতে আমাদের bdn entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইকস, কমেন্ট ও শেয়ার করুন। সকলের প্রতি আবারও শুভকামনা রইল। ধন্যবাদ।